স্বল্পতার কারণে সেটাও বলছি না। তারা আরেকটি তাদের সুফিবাদের একটি পরিভাষা রয়েছে, সেটা হচ্ছে ফানা, মানে বিলীন হয়ে যাওয়ার তিনটি স্তর আছে। বিলীন হয়ে যাওয়ার তিনটি স্তর আছে। একটা হচ্ছে ফানাফি শেখ, পীরে আপনাকে বিলীন করে দিতে হবে। আপনি মুরিদ তো, তাহলে মুরিদ আপনার কোনো অস্তিত্ব থাকবে না, আপনি পীরের মধ্যে নিজেকে বিলীন করে দেবেন, লয় করে দেবেন। আপনার কোনো অস্তিত্ব থাকবে না, আপনার কোনো ইচ্ছা থাকবে না, আপনার কোনো এখতিয়ার থাকবে না। পীর যা বলবে, ভালোই বলুক মন্দ বলুক, ভালো বলুক মন্দ বলুক, যে বলছি এ কথা কোনো বাড়িয়ে বলছি না, কিতাব থেকে শোনাবো আপনাকে। হারাম কাজ করতে বললো, কোন রকম প্রশ্ন কর, বিনা দ্বিধা দ্বন্দ্ব আমল করবেন, আছে কিতাবে। আর দ্বিতীয় স্তর হচ্ছে বিলীন হওয়ার ফানাফির রসুল। পীরের মধ্যে প্রথম ফানা হয়ে যান, বিলীন হয়ে যান, তারপর রসুলের মধ্যে ফানা হয়ে যান, বিলীন হয়ে যান। তৃতীয় স্তর হচ্ছে ফানাফিল আল্লাহ বিলীন হয়ে যাবেন, তখন আপনি হোসেন মানসুর হাল্লাজের মতো হইতে পারেন, ইবনে আরবের মতো হইতে পারেন, বায়েজিদ বোস্তামির মতো হইতে পারবেন। বুঝলেন? এই কুফরি আকীদাও এই কিতাবে মজুদ রয়েছে, পৃষ্ঠা নম্বর 76। আর একটি হাদিস খুব বেশি শোনানো হয়, তাদের কিতাবাদিতে রয়েছে, তা হচ্ছে তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো, আকসিরু যিকরাল্লাহ হাত্তা ইয়াকুলু মাজনুন, যেন এমন এমন জিকির করো, এমন বেশি জিকির করো যাতে তোমাদেরকে পাগল বলা হয়, লোকেরা তোমাদেরকে পাগল বলে। এ হাদিস শুনেছেন না শুনেননি? তাদের ওয়াজ মাহফিলে, তাদের কিতাবেও আছে, তাদের ওয়াজ মাহফিলে খুব বেশি শোনানো হয়। এই হাদিস বারবার এই কিতাবগুলিতে উল্লেখ করেছে। তার মধ্যে এই হাদিস রয়েছে এক জায়গায় 81 পৃষ্ঠায়, 81 পৃষ্ঠায়। এই হাদিসের অবস্থা একটু শোনেন। হাদিস আমাদের দেশে হাদিস বলে, রসুলের হাদিস বলে যা চালানো হয় তার অবস্থা কি একটু জেনে রাখুন, যাতে করে আপনাদের ধোকা না দিতে পারে। আমি হাদিসগুলি অনেক গবেষণার পরে বিভিন্ন কিতাব থেকে নোট করেছি। প্রথম কথা, সিহাহ সিত্তার কোনো কিতাবে এই হাদিস নেই। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, কোনো কিতাবে এই হাদিস নেই। এই হাদিস ইবনে হিব্বানে উল্লেখ করা হয়েছে এবং তার সাথে মুহাদ্দিসিন কেরামরা হাদিস সম্পর্কে কি বলেছেন, সবচেয়ে হালকা হুকুম যেটি, যে ইসনাদুহু যায়ীফ, হাদিসটি দুর্বল। দুর্বল মানে আমলযোগ্য নয়, এটি একটি। তারপরে মুসনাদ আহমদে রয়েছে, আরো মুস্তাদরাক হাকিমে রয়েছে, বিভিন্ন কিতাবে রয়েছে। ইমাম নাসিরুদ্দিন আলবানী বলেছেন হাদিস জয়ীফ। তারপরে আরো শোনেন, শুধু জয়ীফই নয়, আরো শোনেন হাদিসটি সম্পর্কে বলছেন জি, বহু মুহাদ্দিসিনদের নাম উল্লেখ করার পরে বলেছেন যে আকসের যিকরাল্লাহ হাত্তা ইয়াকুলু মাজনুন, এই হাদিসটি মওদু। মওজু মানে জাল হাদিস, মানে মিথ্যা কথা, নবীর নামে মিথ্যা কথা রটিয়ে দেওয়া হয়েছে যে তোমরা বেশি বেশি জিকির করো যাতে তোমাদেরকে লোকে পাগল বলে দেখে। এটা হাদিস নয়, এটি জাল কথা, মিথ্যা কথা যা নবীর নামে চালিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে তাহকিক। বহু কিতাবের নাম রয়েছে, সময়ের অভাবে এতটুকুই যথেষ্ট সাধারণ মানুষের জন্য যে এই হাদিস সম্পর্কে মুহাদ্দিসিন কেরামরা বহু মুহাদ্দিসিন কেরাম, ইমাম বাইহাকি, তাবরানি, সবাই এসব উল্লেখ করার পরে তারা বলেছেন যে হাদিসটি হচ্ছে মওদু। জি।